বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। প্রিয় শিক্ষার্থীরা, প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, অনলাইন ভিত্তিক লাইভ ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আমি হাসিনা আক্তার, সহকারী শিক্ষিকা, Cambridge School. প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে তোমাদের বাংলা ক্লাস নেব। তোমরা কি সবাই বাংলা বইটা বের করেছো? তোমরা কি সবাই বাংলা বইটা বের করেছো? Very good. প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা বাংলা বইয়ের ফাগুন মাস কবিতাটি নিয়ে আলোচনা করব। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা টপিকসটা আমাদের খাতায় লিখে ফেলি। ফাগুন মাস কবিতা। ফাগুন মাস কবিতা। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের সাথে প্রথমে একটু কথা বলে নেই। ফাগুন মাস কবিতাটি কে লিখেছেন? কবি হুমায়ুন আজাদ লিখেছেন। তাহলে আমরা নামটাও লিখে নিই। হুমায়ুন আজাদ। প্রিয় শিক্ষার্থীরা, বলতো হুমায়ুন আজাদ কত সালে জন্মগ্রহণ করেন? হুমায়ুন আজাদ 1947 সালে। আমরা একটু হুমায়ুন আজাদ পরিচিতি সম্পর্কে জেনে নেই। হুমায়ুন আজাদ 1947 সালের বিক্রমপুরের মুন্সিগঞ্জ জেলার কি করেন? রাড়িখালী গ্রামে জন্মগ্রহণ করেন। কত সালে? 1947 সালে। 1947 সালে। কোন জেলায়? মুন্সিগঞ্জ জেলায়। গ্রামের নাম কি? রাড়িখালী গ্রামে জন্মগ্রহণ করেন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যেহেতু ওনার জন্মসালটা জেনেছি, তাহলে ওনার মৃত্যু সালটা একটু জেনে নেই। তাহলে জন্মগ্রহণ, জন্ম এবং মৃত্যু।
জন্মগ্রহণ করেন কত সালে? 1947 সালে। এবং 2004 সালে তিনি কোথায় মৃত্যুবরণ করেন? জার্মানির কোথায়? জার্মানির মিউনিখ শহরে তিনি মৃত্যুবরণ করেন। কোথায় মৃত্যুবরণ করেন তিনি? তিনি হচ্ছে যে 2004 সালে, 2004 সালে জার্মানির মিউনিখ শহরে মৃত্যুবরণ করেন। মৃত্যুবরণ করেন কোথায়? জার্মানির মিউনিখ শহরে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা হুমায়ুন আজাদের জন্মসালটা জেনেছি 1947 সালে। তিনি কোথায়? মুন্সিগঞ্জ জেলার রাড়িখালী গ্রামে জন্মগ্রহণ করেন এবং 2004 সালে কোথায়? জার্মানির মিউনিখ শহরে মৃত্যুবরণ করেন। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই প্রশ্ন দুটি সংক্ষিপ্ত প্রশ্ন আকারেও থাকতে পারে বা আসতে পারে। প্রিয় শিক্ষার্থীরা, দেখো এখানে কি বলেছে, আমরা ফাগুন মাস কবিতাটি নিয়ে এখন আলোচনা করব। ফাগুন, এখন হচ্ছে ফাগুন, ফাগুন শব্দটি কোথা থেকে আসে? ফাগুন শব্দটি হচ্ছে ফাল্গুন মাসের বাংলা বছরের, বাংলা যে আমাদের বছর, বাংলা বছরের একাদশ মাস হচ্ছে ফাল্গুন। ফাল্গুন, সেই ফাল্গুন মাস থেকে হচ্ছে ফাগুনে অবহিত হয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে একটা ছবি দেখাই, তোমরা কি ছবিটা দেখতে পাচ্ছ? দেখো এখানে কিন্তু কি দেওয়া আছে, একটা ছবি দেওয়া আছে। ফাগুন মাস হুমায়ুন আজাদ লিখেছেন। এই যে একটা ছবি দেওয়া আছে, এই ছবিটা কিসের ছবি তোমরা কি বলতে পারো? হ্যাঁ, এটা হচ্ছে আমাদের শহীদ মিনারের ছবি। তাহলে শহীদ মিনারের ছবি দেখো তো, শহীদ মিনারের উপরে কি দেওয়া আছে? শহীদ মিনারের উপর কিছু গাছ দেওয়া আছে। এটা কি গাছ? কৃষ্ণচূড়া ফুল গাছ। এখানে কিছু ছেলে মেয়ে ফুল নিয়ে গেছে কি করার জন্য? শহীদদের স্মরণে দেওয়ার জন্য। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা আমাদের মূল ক্লাসে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, এখানে বলেছে যে ফাগুন মাস, হুমায়ুন আজাদ। ফাগুন মাস আমরা তো জানি যে 21শে ফেব্রুয়ারি হচ্ছে আমরা কি শহীদদের ভাষা আন্দোলন দিবস হিসাবে পালন করি 21শে ফেব্রুয়ারি। তাহলে 21শে ফেব্রুয়ারিকে আমরা বাংলায় অনেকে জানি, আবার অনেকে জানি না। তাহলে আমরা তো ইংরেজিতে বলি যে 21শে ফেব্রুয়ারি, সেটা বাংলায় কি মাসে বলতে পারি? সেটা হচ্ছে 8 ফাল্গুন কত সাল? 1358 সাল। বাংলায় হচ্ছে 8 ফাল্গুন 1358 সাল। ইংরেজিতে বলি, ইংরেজি মাস বলি যে কি, সেটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি, কিন্তু আমরা বাংলায় অনেকে জানি আবার জানি না, সেক্ষেত্রে হচ্ছে 8 ফাল্গুন 1358 সাল। প্রিয় শিক্ষার্থীরা, ফাগুনটা খুব ভীষণ দস্যি মাস। এখানে দস্যি বলতে কি বোঝানো হয়েছে? দস্যি বলতে এখানে ডাকাতদের বোঝানো হয়েছে। ফাগুন মাস বসন্ত ঋতুর প্রথম মাসই হচ্ছে ফাল্গুন। ফাগুন মাসে হচ্ছে বসন্তের নতুন পাতা গজায়, নতুন নতুন লাল লাল ফুলে বেড়ে উঠে আমাদের ফাগুন মাসটা। তারপর হচ্ছে এটা হচ্ছে বাংলা মাসে হচ্ছে বাংলা বছরের একাদশ মাস, আর বসন্ত ঋতুর হচ্ছে প্রথম মাস ফাল্গুন মাস। ফাল্গুন মাস থেকে ফাগুনের অভিহিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, ফাগুনটা খুব ভীষণ দস্যি মাস। এখানে দস্যি বলতে কবি কাদেরকে বুঝিয়েছেন? এখানে দস্যি বলতে কবি ডাকাতদেরকে বুঝিয়েছেন, পাকিস্তানি বাহিনীদেরকে বুঝিয়েছেন। পাথর ঢেলে মাথায় উঁচোয় ঘাস, পাথর ঢেলে মাথায় উঁচোয় ঘাস। দেখো প্রিয় শিক্ষার্থীরা, এখানে হচ্ছে পাথর, যখন গাছগুলো খুব শক্ত বা মাটিগুলো খুব শক্ত থাকে, যখন কোনো পাতাই থাকে না, তখন ফাগুন মাসে দেখা যায় যে গাছগুলো কি করে মাটি উঁচু মাথায় উঁচু করে কি গাছ ফুটে ওঠে, আবার হচ্ছে নতুন পাতা গজায়। হাড়ের মতো শক্ত ডাল ফেরে, হাড়ের মতো শক্ত ডাল ফেরে, সবুজ পাতা আবার উঠে বেড়ে। এখানে বলেছে যে হাড়ের মতো শক্ত ডাল ফেরে, সবুজ পাতা আবার উঠে বেড়ে। এখানে ফেরে বলতে কি বলেছে? ফেরে বলতে চিরে বা ছিন্ন করে। এখানে যে হাড়ের মতো শক্ত থাকে ঢালগুলো, তখন ফাগুন মাসে দেখা যায় যে সেই ঢালগুলো চিরে বা ছিন্ন করে সেখান থেকে কি বের হয়ে আসে? নতুন পাতা বা নতুন ফুলে কি হয়, গজায়।
তো প্রিয় শিক্ষার্থীরা, সকল দিকে বনের বিশাল গাল, ঝিলিক দিয়ে প্রত্যহ হয় লাল। প্রিয় শিক্ষার্থীরা, এখানে সকল দিকে বনের বিশাল গাল আর ঝিলিক দিয়ে প্রত্যহ হয় লাল। এখানে প্রত্যহ বলতে কি বুঝিয়েছে? প্রত্যহ বলতে বুঝিয়েছে প্রতিনিয়ত, প্রতিদিন, এগুলোকে কি বুঝিয়েছে? প্রত্যহ। তো লাল, বিশাল গাল, বনগুলো দেখা যায় যে ঝিলিক দিয়ে ওঠে, নতুন নতুন পাতা গজায় বা নতুন ফুলে, লাল লাল ফুলের সমারোহে সেটা কি হয়ে ওঠে? ঝিলিক দিয়ে লাল হয়ে ওঠে। প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশের মাঠে বনের তলে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে, ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে। এখানে বলতে কি বুঝিয়েছে? সমগ্র জাতির সবুজ হয়ে, সমগ্র জাতি কি সবুজ পাতা। এখানে হচ্ছে যে ফাগুন মাসে সবুজ আগুন জ্বলে, সমগ্র প্রকৃতিকে এখানে বুঝিয়েছে। ফাগুনটা খুব ভীষণ দুঃখী মাস। এখানে দুঃখী বলতে কি বুঝিয়েছে? দুঃখ। তারপর বলেছে হাওয়ায় হাওয়ায় ছড়ায় দীর্ঘ শ্বাস। এখানে দীর্ঘ শ্বাস বলতে কি বুঝিয়েছে? কষ্ট বুঝিয়েছে। ফাগুনটা খুব ভীষণ দুঃখী মাস, হাওয়ায় হাওয়ায় ছড়ায় দীর্ঘ শ্বাস। ফাগুন মাসে গোলাপ কাঁদে বনে, কান্নারা সব ঢুকরে উঠে বনে। দেখো এখানে কি বুঝিয়েছে প্রিয় শিক্ষার্থীরা, ফাগুন মাসে গোলাপ কাঁদে, এখানে গোলাপও কাঁদে বনে। এই যে গোলাপ কাঁদে, এখানে কাঁদে বলতে গোলাপের কিন্তু কষ্টকে বোঝানো হয়েছে। কান্নারা সব ঢুকরে উঠে মনে। এখানে এই যে ঢুকরে, ঢুকরে বলতে কি বুঝিয়েছে? ঢুকরে বলতে বুঝিয়েছে ফুপিয়ে ফুপিয়ে যে কান্না, সেটাই হচ্ছে ঢুকরে। ফাগুন মাসে মায়ের চোখে জল, গাছের উপর কাঁপে যে টলমল। ফাগুন মাসে মায়ের চোখে জল, প্রত্যেকটা মায়ের চোখে জল থাকে। বলো তো কেন? কারণ 1952 সালের ভাষা আন্দোলনে শহীদদের যে মৃত্যু হয়েছিল, প্রত্যেকটা মা বোন সেই কথা স্মরণে তাদের চোখে কি জল চলে আসে। এখন হচ্ছে ফাগুন মাসে মায়ের চোখে জল, গাছের উপর কাঁপে যে টলমল। ফাগুন মাসে বোনেরা উঠে কেঁদে, হারানো বাই দুই বাহুতে বেঁধে। এখানে দেখো মা অথবা বোন দুজনকে কিন্তু বোঝানো হয়েছে। এখানে বলেছে মায়েরা কেঁদে উঠে, আবার বোনেরাও কেঁদে উঠে। এখানে মায়ের ছেলে হারিয়েছে, বোনের ভাই হারিয়েছে, এ কথাই এখানে বোঝানো হয়েছে। ফাগুন মাসে বায়েরা নামে পথে, ফাগুন মাসে দুঃস আসে রথে। এখানে বায়েরা, ফাগুন মাসে বায়েরা নামে পথে, এখানে বায়েরা নামে পথে, এই ভাইয়েরা বলতে কাদেরকে বুঝিয়েছে? ভাষা আন্দোলনে 1952 সালে ভাষা আন্দোলনে যে ভাইয়েরা তাদের রক্ত দিয়ে এদেশকে, আমাদের ভাষাকে ইয়া করেছেন, তাদেরকেই কিন্তু বোঝানো হয়েছে। ফাগুন মাসের বুকের ক্রোধ ঢেলে, এখানে বলেছে যে ফাগুন মাসের দুঃস আসে রথে। এখানে দুঃস বলতে কাদেরকে বোঝানো হয়েছে? পাকিস্তানি বাহিনীদেরকে বলা হয়েছে দুঃস বা ডাকাত। ফাগুন মাসে বুকের ক্রোধ ঢেলে, ফাগুন তার আগুন দেয় জেলে। বাংলাদেশে শহরে গ্রামে চরে, এখানে বলেছে যে ফাগুন তার আগুন দেয় জেলে, বাংলাদেশে শহরে গ্রামে চরে। এখানে চরে বলতে বুঝিয়েছে নদী বা নদীর উপরে যে দ্বীপগুলো হয় সেগুলোকে কি বলেছে? চরে বলেছে। ফাগুন মাসে রক্ত ঝরে পড়ে, ফাগুন মাসে দুঃখী গোলাপ ফুটে, বুকের ভিতর শহীদ মিনার উঠে। এখানে দেখো বলেছে যে বুকের ভিতর শহীদ মিনার উঠে, শহীদদের স্মরণে করা হয়েছে। এই যে বুকের ভিতর শহীদ মিনার উঠে, এখান থেকে কিন্তু আমরা একটা ছোট প্রশ্ন নিতে পারি যে বুকের ভিতর কি? এখান থেকে আমরা নিতে পারি বুকের ভিতর শহীদ মিনার ফুটে, তাহলে শহীদদের স্মরণ করা হয়েছে বলে বুকের ভিতর শহীদ মিনার উঠে। সেই যে কবে কয়েকজন খোকা ফুল ফুটালো রক্ত থোকা থোকা। কি বলেছে এখানে? সেই যে কবে কয়েকজন খোকা ফুল ফুটালো রক্ত থোকা থোকা, গাছের ঢালে পথের বুকে, ঘরে ফাগুন মাসে তারই মনে পড়ে। সেই যে কবে 30 বছর হলেও, কবি যখন এই কবিতাটি লিখেছেন তখন প্রায় আমাদের 30 বছর হয়েছে। ভাষা আন্দোলনের কত বছর হয়েছে তখন? 30 বছর হয়েছে। সেজন্যই কবি বলেছেন যে সেই যে কবে 30 বছর হলো, ফাগুন মাসে দু চোখ ছলো ছলো, বুকের ভিতর আগুন পোষে ভয়, তার খোকাদের আবার কি যে হয়। এখানে বলেছে ফাগুন মাসে দু চোখ ছলো, বুকের ভিতর ফাগুন পোষে ভয়, তার খোকাদের আবার কি যে হয়। এখানে মায়ের যে ভয়, মায়ের ভয়ের কথা বলা হয়েছে। কিসের কথা বলা হয়েছে? মায়ের ভয়ের কথা বলা হয়েছে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আমি তোমাদেরকে এখন একটা গল্প শোনাবো। অবশ্যই তোমরা গল্পটা কি করবে? মনোযোগ সহকারে শুনবে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো যে আমাদের বাংলা হচ্ছে 8ই ফাল্গুন 1358 সালে হচ্ছে ভাষা আন্দোলন, আর হচ্ছে আমাদের 1952 সালে ইংরেজি মাসের হচ্ছে 21শে ফেব্রুয়ারিতে। তো পাকিস্তান হচ্ছে পাকিস্তান নামে দুটি রাষ্ট্রে বিভক্ত করতে চেয়েছিল ব্রিটিশদের কাছ থেকে। তখন পাকিস্তানিরা চেয়েছিল যে বাঙালিদেরকে উর্দু ভাষায় কথা বলাতে। তখন বাংলাদেশ একজন পণ্ডিত ছিলেন। বাংলাদেশে কি ছিলেন? একজন পণ্ডিত ছিলেন আবুল, তার নাম হচ্ছে কি? আবুল ফজল। আমরা তার নামটা লিখি আবুল ফজল।
তার নাম কি? আবুল ফজল। বাংলাদেশে একজন পণ্ডিত ছিলেন, তার নাম হচ্ছে আবুল ফজল। তিনি খুব ধার্মিক মানুষ ছিলেন। তিনি কি ছিলেন? খুব ধার্মিক মানুষ ছিলেন। পাকিস্তানি সরকার মনে করেছিল এই মানুষটাকে দিয়েই কি করবে, উর্দুর পক্ষে কথা বলাবে। তখন পাকিস্তানিরা বলল, আপনি কি মনে করেন যে উর্দুই হবে বাঙালিদের রাষ্ট্রভাষা? তখন তিনি বললেন যে আম গাছে আম ফুলবে না, না কাঁঠাল ফুলবে, এই প্রশ্ন আমাকে কেন করা হয়েছে? তিনি তখন এটা বললেন যে আম গাছে কি আম ফুলবে নাকি কাঁঠাল ফুলবে? তো এ কথার উদ্দেশ্য হচ্ছে যে বাঙালিদের ভাষা হচ্ছে রাষ্ট্রভাষা বাংলাই হবে, পাকিস্তানিদের রাষ্ট্রভাষা হচ্ছে উর্দু। তো সেক্ষেত্রে পাকিস্তানিরা চেয়েছিল যে বাঙালিদের রাষ্ট্রভাষা হচ্ছে উর্দু হবে এবং পাকিস্তানিদের রাষ্ট্রভাষা হচ্ছে কি হবে, উর্দু হবে। সেজন্য এই আবুল ফজল তাদেরকে কি দিয়েছিল, লজ্জায় ফেলেছিল। তিনি কিন্তু তাদেরকে সুন্দর জবাব দিয়েছেন যে আম গাছে কি আম ফুলবে না কাঁঠাল ফুলবে। তো প্রিয় শিক্ষার্থীরা, এখন হচ্ছে আমি তোমাদের কিছু শব্দ অর্থ নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীরা, আমার ক্লাসটি বুঝতে যদি তোমাদের কোনো সমস্যা হয় অবশ্যই তোমরা কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবে। সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্য বলছি, যদি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা এখন শব্দ অর্থ নিয়ে একটু আলোচনা করি। দেখো এখানে কি বলেছে, এখানে বলেছে ফাগুন। ফাগুন হচ্ছে ফাল্গুন। প্রথমেই আমি বলেছিলাম বাংলা বছরের একাদশ মাস হচ্ছে ফাগুন। ভীষণ দস্যি মাস। ফাগুন মাসকে দুরন্ত মাস হিসেবে কল্পনা করা হয়েছে। ফাগুন মাসকে কি মাস হিসেবে কল্পনা করা হয়েছে? দুরন্ত মাস হিসেবে কল্পনা করা হয়েছে। পাথর ঢেলে মাথায় উঁচু গাছ, এটা আমি আবারও বলেছিলাম, যখন আমি কবিতাটা পড়েছিলাম তখন কিন্তু আমি তোমাদেরকে বলেছিলাম যে পাথরের বুকেও গাছ জন্মায়। যখন গাছের পাতা কিছুই থাকে না বসন্তকালে, তখন কি হয় যে নতুন নতুন পাতা গজায় বা নতুন ফুল ফুটে, লাল লাল ফুল ফুটে, তখন কি শক্ত গাছকে ভেদ করেও সেখান থেকে কি নতুন পাতা গজায়। ফেরে চিরে বিধর্ণ করে। তো চিরে আমরা অনেকে বুঝতে পারি, অনেকে বুঝতে পারি না। চিরে অর্থ হচ্ছে যে ছিন্ন করা। চিরে চিরে অর্থ হচ্ছে ছিন্ন করা। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, সকল দিকে বনের বিশাল গাল, এটা কিন্তু আমি প্রথমে তোমাদেরকে কবিতায় বলেছিলাম যে দিকে দিকে বন গজিয়ে উঠে, দিকে দিকে কি গজিয়ে উঠে? বন গজিয়ে উঠে। প্রিয় শিক্ষার্থীরা, প্রত্যহ হয় লাল। বনের সবুজ বিস্তারকে কবি সবুজ আগুন বলে কল্পনা করেছেন। বনের সবুজ বিস্তারকে কি বলেছেন কবি? সবুজ আগুন বলে বর্ণনা করেছেন, কল্পনা করেছেন। সকল দিকে বনের বিশাল গাল, দিকে দিকে বন গজিয়ে উঠে। ভীষণ দুঃখী মাস, ফাগুন মাসে দুঃখের ইতিহাসে স্মৃতি বিজড়িত। এই মাসে ভাষা শহীদদের কি করা হয়? জীবন উৎসর্গ করা হয়েছে। ঠুকরে উঠে, থেমে থেমে জোরে জোরে কান্না উতলে। আমি বলেছিলাম যে ফুপিয়ে ফুপিয়ে কান্না করা। দেখা যায় যে কিছু ছেলে মেয়ে আছে যারা ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। এখানে হচ্ছে ঠুকরে উঠে বলতে ফুপিয়ে ফুপিয়ে কান্না করাকে বোঝানো হয়েছে। ফাগুন মাসে মায়ের চোখে জল। এ মাসে শহীদদের অমর আদর্শে বাংলার ধামাল সন্তানরা বারবার সংগ্রামে লিপ্ত হয়েছে। ফাগুন মাসে দুঃখ আসে রথে। এখানে 1952 সালের ফেব্রুয়ারিতে রাষ্ট্রভাষা আন্দোলনকারীদের নির্মম নির্যাতন ও হত্যা করা হয়। কবি আক্রমণকারীকে পাকিস্তানদের দুঃখ বলে কি বলেছেন? অভিহিত করেছেন। এখানে দুঃখ হচ্ছে ডাকাত বা পাকিস্তানি বাহিনীদের বলা হয়েছে। বুকের ক্রোধ ঢেলে প্রতিবাদ ও ক্ষোভ প্রকাশ করা। বুকের ক্রোধটা কি? প্রতিবাদ ও ক্ষোভটাকে প্রকাশ করা। ফাগুন মাসে রক্ত ঝরে পড়ে। এই মাসে ভাষার জন্য জীবন উৎসর্গ করা হয়েছে। বুকের ভিতর শহীদ মিনার উঠে। ফাগুন মাসে দেশপ্রেমিক প্রতিটি বাঙালি শহীদ দিবসের চেতনায় আলোড়িত হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে দুই বা একটি নমুনা প্রশ্ন দিব, তোমরা খাতায় লিখে নাও। নমুনা প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু কবিতায় বলেছিলাম যে ফাগুন মাসে দস্যুরা কিসে চেপে আসে, সেটা কিন্তু আমরা কবিতায় পড়েছি। আমি সেই কবিতা থেকে তোমাদের কিছু নমুনা প্রশ্ন দেব, তোমরা খাতায় তুলে নাও। ১ নং প্রশ্ন হচ্ছে, ফাগুন মাসে দস্যুরা কিসে চেপে আসে? চেপে আসে। কিসে চেপে আসে বলো তো প্রিয় শিক্ষার্থীরা, বলো তো কিসে চেপে আসে? রথে চেপে আসে। তাহলে ফাগুন ফাগুন মাসে সোরা রথে চেপে আসে। 2 নং প্রশ্ন হচ্ছে, আমি কিন্তু তোমাদেরকে ফাগুন মাসে তৃতীয় লাইনে বলেছিলাম কবিতাটিতে যে হাড়ের মতো শক্ত ডাল ফেরে, হাড়ের মতো শক্ত ঢাল ফেরে, সবুজ পাতা আবার উঠে বেড়ে। তাহলে এখানে হাড়ের মতো শক্ত ডাল ফেলে কি বের হয়? আমি কিন্তু উত্তরটাই বলে দিয়েছি, সবুজ পাতা বের হয়। তাহলে আমরা লিখব যে হাড়ের মতো শক্ত ঢাল ফেরে কি বের হয়? কি বের হয়? সবুজ পাতা। হাড়ের মতো শক্ত ডাল ফেরে সবুজ পাতা বের হয়। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই তোমরা প্রশ্নগুলো খাতায় তুলে নিয়েছো। প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো আমার ক্লাস এখানেই সমাপ্ত। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে। সবাইকে আল্লাহ হাফেজ।